খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র উৎসব অর্থাৎ বড়দিন সাড়ম্বর করে পালিত হলো দিনহাটার বড় আটিয়াবাড়ি চার্চে। এই উৎসবকে কেন্দ্র করে একদিকে যেমন চার্চকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, তেমনি চার্চ সংলগ্ন মাঠে একটি ছোটখাটো মেলারও আয়োজন হয়েছিল। এদিন সকাল থেকেই বিভিন্ন জায়গার থেকে মানুষেরা এসে উপস্থিত হয়েছিলেন। যিশুর চরণে মোম লাগিয়ে প্রার্থনার পাশাপাশি খাওয়া দাওয়া ও আড্ডায় জমজমাট ছিল চার্চ সংলগ্ন এলাকা।
আমাদের জন্য জন্মগ্রহণ করেনি, শুধু খ্রিস্টানদের জন্যই নয়, সমগ্র মানব জাতির জন্য উনি জন্মগ্রহণ করেছেন। এবং ওনার জন্মটা হচ্ছে আমাদের কাছে খুবই আনন্দের দিন, শুধু খাওয়া বা সাজ পোশাকের জন্যই নয়, উনি আমাদের মুক্তিদাতা, উনি আমাদের জন্য জন্মিয়েছেন এবং আমাদের পাপের জন্য, আমাদের পাপ থেকে উনি কালভারি ক্রুশে জীবন দিয়ে আমাদের পাপ থেকে তার রক্ত দিয়ে আমাদের মুক্ত করেছেন। এটাই আমাদের কাছে সব থেকে বড় বিষয়। এবং শুধু আমরা সেটা না, আমরা যেন মনকে, হ্যাঁ, আমরা যেন আমাদের মনটাকে পবিত্র করতে পারি এবং যিশুর জন্মদিনটাকে শুধু উপভোগ না, আমরা যেন আর্থিক দিক থেকে সচেতন হতে পারি এবং আত্মায় যেন আমরা পরিপূর্ণ হতে পারি, এটাই হচ্ছে আমাদের সব থেকে মূল মেসেজ।
কি নাম?
আমার নাম হচ্ছে উজ্জ্বলা বিশ্বাস।
কি নাম?
উজ্জ্বলা বিশ্বাস।
উজ্জ্বলা।
হাততালি, হাততালি।
শালা মন্ডল চলে গেল। কোথায় বসে গেছে? যা যা যা, বাইক নেওয়া।